এই মা তার ছেলের জন্য পাঞ্জাবি কিনতে এসেছিল, কিন্তু মা বুঝতে পারছিল না যে পাঞ্জাবিটা তার ছেলের গায়ে হবে কিনা। দোকানি জিজ্ঞেস করে ওর বয়স কত? মা বলে বারো বছর। দোকানি বলে হ্যাঁ, তাহলে এটা হয়ে যাবে। তখনই দোকানে এই বাচ্চাটি চা দিতে আসে। বাচ্চাটিকে দেখে মা বলে, আরে একদম এর বয়সই আমার ছেলে, আর শরীরের গঠনও ঠিক একই রকম। দোকানি বলে হ্যাঁ, তাহলে তো হয়ে যাবে। মা বলে একবার ওকে পরিয়ে দেখতে পারি? বাচ্চাটি খুবই গরিব, তার সারা গায়ে নোংরা লেগেছিল। তাকে পরিয়ে দেখবে শুনে দোকানি ইতস্তত বোধ করে। এরপর বলে আচ্ছা দেখুন। মা বাচ্চাটিকে পাঞ্জাবিটা পরে আসতে বলে। বাচ্চাটি নতুন পাঞ্জাবিটা হাতে পেয়ে খুশি হয়। এরপর সে ওটা পরে আসে। মা তাকে দেখে খুবই খুশি হয়ে যায়। পাঞ্জাবিটা একদম ফিট হয়েছিল আর বাচ্চাটিকে অনেক সুন্দর লাগছিল। দোকানি বলে যা এবার এটা খুলে দে। কথাটা শুনে বাচ্চাটির চেহারা মলিন হয়ে যায়। দোকানি বলে ম্যাম তাহলে এটা প্যাক করে দিই? মা বলে হ্যাঁ, দুটো প্যাক করে দাও, সেম কালারের। দোকানি বলে দুটোই সেম নেবেন? মা বলে একটা এর জন্য। দোকানি বলে কি দরকার ম্যাম, এদের আবার কিসের উৎসব, আপনি নিজের ছেলের জন্যই নিন না। মা বলে এও তো কারোর ছেলে তাই না, আর উৎসব তো সবার হয়। তো বন্ধুরা, এই মায়ের জন্য মন থেকে একটা লাইক অবশ্যই করবেন।